মুর্শিদাবাদের কুমারপাড়ায় রাধামাধব মন্দির প্রায় চারশো বছরের পুরনো মন্দির। নবাবী আমলে সুদূর বৃন্দাবন থেকে ভক্তের মাথায় করে রাধামাধব নবদ্বীপের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন, কিন্তু পথমাঝে বর্তমানের মতিঝিলের পাশে কুমারপাড়ায় অধিষ্ঠিত আছেন। কেন কিভাবে এখানে রাধামাধব অধিষ্ঠান করছেন তার কাহিনী থাকবে আজকের ভিডিওতে। চলে এসেছি গল্পের আসরে, আমি সুপ্রীতি, সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্প শুরু করছি। মুর্শিদাবাদের বহরমপুর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার এবং চুনাখালী থেকে লালবাগের পথে চার কিলোমিটার গেলে পড়বে রোশনবাগ। বাঁয়ে গ্রামীণ রাস্তা দেড় থেকে দুই কিলোমিটার গেলেই এই কুমারপাড়া গ্রাম। এখানেই রাধামাধব মন্দির। প্রায় চারশো বছর আগের কথা। বৃন্দাবনে শ্রীজীব গোস্বামী তার শিষ্য শিষ্যাদের মধ্যে প্রকাশ করেছিলেন বাংলাতে যুগল ভজনের জন্য অনেকগুলি যুগল মূর্তি পাঠানো হবে। তিনি বৃন্দাবনে রাধাকুণ্ডের তটে ভোজন করতেন। জয়পুর থেকে যুগল মূর্তি বানানোর নির্দেশও দিয়েছিলেন, তবে তিনি ইতিমধ্যে ইহলোক ত্যাগ করেন এবং ভগবানের নিত্যলীলায় প্রবেশ করেন। পরবর্তী শিষ্যা হরিপ্রিয়া ঠাকুরানী তিনি তার শিষ্য বংশীবদন গোস্বামীকে যুগল মূর্তি নবদ্বীপে আনার দায়িত্ব দেন। বংশীবদন গোস্বামী মাথায় করে যুগল মূর্তি নিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে পাড়ি দেন, ধামাই করে নিয়ে আসেন। তিনি যমুনার তীর হয়ে গঙ্গার তীর ধরে বাংলায় প্রবেশ করেন, মালদা হয়ে মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের বালুচর বা জিয়াগঞ্জে বিশ্রাম নিয়ে এই কুমারপাড়াতে আসেন। গঙ্গা বা ভাগীরথী তখন এই জায়গা দিয়ে বহমান। এখানে গভীর অরণ্য, হাতি, বাঘ, কুমির বাস ছিল। এই জায়গাটি একটু উঁচু চড়া মতো ছিল। এখানে বিশ্রাম নিলেন এই মাধবীকুঞ্জের তলায়। এই মাধবীকুঞ্জ রাধা মাধবের জন্য বহুকাল ধরে অপেক্ষমান ছিলেন। বংশীবদন গোস্বামীজি রাধা মাধবকে স্বল্প ব্যবস্থায় ভোগ লাগালেন। রাধা মাধব গোস্বামীজিকে স্বপ্নে আদেশ দেন তিনি এখানেই প্রতিষ্ঠা পাবেন, নবদ্বীপে যাবেন না। কুটির স্থাপনা হয়। এখানে গ্রামবাসীরা এই অঞ্চলেই ঘাটে স্নান করতে আসতেন। রাধা মাধবের চরণামৃত পান করে অনেকেই মহামারী থেকে আরোগ্য লাভ করেন। রাধা মাধবের লীলা চারিদিকে ছড়িয়ে পড়ে। ভক্তরা এখানে এসে সেবা পূজা করে এবং নাম সংকীর্তন করেন। চারিদিকে গমগম করতে থাকে ভাগীরথী গঙ্গা ষোলোশো পঞ্চাশের পর ক্ষীণপ্রায় হতে থাকে, তবে তার আগে যথেষ্টই স্ফীত আকারে বইতে থাকত। এভাবেই সেবা পূজা চলতে থাকে গুরু পরম্পরায়। শ্রী বংশীবদন গোস্বামী, এরপর শ্রী দামোদর গোস্বামী, তারপর শ্রী লক্ষ্মীনারায়ণ গোস্বামীর সেবায়িত ছিলেন। এদিকে নবাব আলীবর্দীর সময়কাল। ঘসেটি বেগম প্রাসাদ এই মন্দিরের পাশেই। মন্দিরের সংকীর্তনে নবাব মহল বিরক্ত বোধ করতে থাকে। তারা সংকীর্তন বন্ধের আদেশ দেন, কিন্তু বৈষ্ণবগণ নবাবের এই আদেশে কর্ণপাত না করে সংকীর্তন চালিয়ে যেতে থাকেন। নবাব নওয়াজেশ মোহাম্মদ নাম কীর্তন বন্ধ করার অনেক পদ্ধতি কাজে লাগিয়েছিলেন, তবে তার মধ্যে উল্লেখযোগ্য তার লোকজন দিয়ে গোপনে চালাকি করে ঠাকুরকে নিষিদ্ধ মাংস ভোগ লাগাতে পাঠিয়ে দেন। তৎকালীন সেবায়েত সেটাই ভগবানকে অর্পণ করেন। আশ্চর্যভাবে সেই নিষিদ্ধ মাংস পদ্ম ফুলে পরিণত হয়ে যায়। এই ঘটনায় সবাই স্তম্ভিত হয়ে যায়। নবাব রাধা মাধবের কাছে নিজেকে ক্ষমা চান এবং সমর্পণ করেন। রাধা মাধবের সেবা পূজা যাতে আর কোনো বিঘ্ন না হয় তার ব্যবস্থা তারাই করেন। তারা প্রচুর দান ধ্যান করেন, প্রচুর সম্পত্তি দেন। তাছাড়া বিভিন্ন অনুষ্ঠানে নবাবের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা করা হতো। নবাবদের সহযোগিতায় পাকা মন্দির তৈরি হয়। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে রাজকীয়ভাবেই হতো এবং বর্তমানেও হয়। নবাবের আদেশে দিয়েছিলেন যে এই মন্দির চত্বরে মাংস ভক্ষণ, তারপরে মৎস্য শিকার নিষিদ্ধ, কোনো দুষ্কর্ম অপকর্ম যাতে না হয় সেদিকেও তাদের লক্ষ্য ছিল। শুধু তাই নয়, সংকীর্তনের সময় মহলে মজলিস হবে না, এটাও তারাই সিদ্ধান্ত নেয়। তবে গল্পের সব কথাই ইতিহাসে পাওয়া যায় না, কিছু কিংবদন্তি অনুসারেই পাওয়া যায়। মুর্শিদাবাদের একটা বিখ্যাত বই মসনদে মুর্শিদাবাদ বইটিতে মুর্শিদ কুলি খাঁর নাম পাওয়া যায়, যে এই মন্দিরে প্রচুর দান ধ্যান করেছিলেন। তবে আজকের এই রাধা মাধবের গল্প এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার, ভালো থাকবেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নমস্কার।